সুবর্ণ জয়ন্তী বর্ষ ও স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে সুভাষনগরে অগ্রণী ক্লাবের রক্তদান শিবির। শিলচর সুভাষনগর এলাকায় শুক্রবার অগ্রণী ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শিলচর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী গণধীশানন্দজি মহারাজ মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন। সংস্থার সুবর্ণ জয়ন্তী বর্ষ ও স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আয়োজিত এদিনের রক্তদান শিবিরে ক্লাবের বিভিন্ন সদস্য ও সদস্যরা রক্তদানের মাধ্যমে শিবিরকে সফল করে তোলেন। এছাড়াও বিবেকানন্দের জন্মদিবসকে কেন্দ্র করে সংস্থার কর্মকর্তারা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এছাড়া ক্যান্সার হাসপাতালের উদ্যোগে আয়োজিত এদিনের রক্তদান শিবিরে ক্লাবের chairman Nitu Bhattacharya, vice chairman Sajal Acharya, convener Ranendra Chowdhury, সভাপতি সজল দে ও সম্পাদক সুশান্ত রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Abikal.
শরীর চলতে পারে না। আমরা সবাই জানি যে একটা পরিমাণ মতো রক্ত সবসময় শরীরে থাকতেই হয়। এই শরীরের বিভিন্ন অংশ থেকে যন্ত্রগুলি সেই রক্তটি তৈরি করে নেয়, আর তৈরি করার অবস্থা না থাকলে তখন রক্তহীনতা শুরু হয় এবং শরীর অত্যন্ত খারাপ করতে থাকে। আমাদের বিজ্ঞান আজ পর্যন্ত অনেক কিছু আবিষ্কার করেছে, অনেক কিছু আবিষ্কার করতেও পারেনি। তার মধ্যে একটি, রক্ত তৈরি করতে পারেনি। এই রক্ত এক শরীর থেকে সংগ্রহ করে অপর শরীরে দেয়া যায়, আর সেই জন্যই এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন বিভিন্ন জায়গায়। মানুষ মানুষকে বিভিন্নভাবে সেবা করে, পূজা করে, সাহায্য করে, কিন্তু একজন মানুষ রক্ত দিয়ে আরেকজন মানুষকে সেবা করছে, একটা সর্বশ্রেষ্ঠ জিনিস। বলে, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে দেশের সেবা করে যাব, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে স্বাধীনতার জন্যে যুদ্ধ করে যাব। স্বামীজি, নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তা সেই রক্ত এত গুরুত্ব, বিভিন্ন জায়গায় রক্তের কথাটা প্রয়োগ হয়ে থাকে। কেন? রক্ত ছাড়া এই মানব শরীর চলতে পারে না। এই রক্ত এক শরীর থেকে আর এক শরীরে আমরা দিতে পারি, কেননা রক্ত তৈরি।
এই কোভিড পিরিয়ডে বা আদার্স অন্য পিরিয়ডে নানান ধরনের সামাজিক কাজ করে আসছে, যেমন স্যানিটাইজেশন, এরপরে এই যারা বিএলও যারা, ওদেরকে চাল ডাল এসব দিয়ে অনেক কাজ করেছে। বন্যা আসলে পরে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে বন্যার জলে আক্রান্ত রোগী লোক যারা, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই আমরা কাজ করি। আমরা বৃক্ষরোপণ করি, প্রতি বৎসরই আমরা বৃক্ষরোপণ করি। আমরা সমাজের জন্য আমরা যা করণীয় আমরা করে থাকি প্রায়। আজকে এই যে শুভ দিন, সেই শুভ দিনে আমাদের স্বামীজির পদার্পণে আমাদের ক্লাব উত্তর উত্তর আরও অনেক বৃদ্ধি পাবে, অনেক সুন্দর হবে। আমরা সমাজের অনেক কিছু কাজ করে যেতে পারবো স্বামীজির আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। তো আমি আর খুব একটা বেশি।